লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
আমার জাতির স্বীকৃতি, সকল জাতির স্বীকৃতি
দিতে হবে,
সাংবিধানিক স্বীকৃতি। লড়াই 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 চাই, সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। সংগ্রাম বৈদিক এই আন্দোলন বন্ধ করা যাবে না, মামলাতে এই আন্দোলন বন্ধ করা যাবে না।
চলবে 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 চলবে, আগুন জ্বালাও।
লড়াই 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 চাই, লড়াই লড়াই চাই, সংগ্রাম সংগ্রাম কিংবা সমতলে, কিংবা সমতলে, জাতির রাষ্ট্র নয়, বহু জাতির রাষ্ট্র চাই। লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
আমার ভাই আহত কেন? আমার আহত কেন? বাহিনী হামলা করে, বাহিনী হামলা করে, হামলাকারী তুমি জেল হোক, হামলাকারী তুমি জেল হোক। লড়াই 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 চাই, লড়াই লড়াই চাই। আমার ভাই আহত কেন? সরকার জবাব চাই। আমার উপর হামলা কেন? আমার উপর হামলা কেন? আমার ভাই আহত কেন? লড়াই লড়াই চাই। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম। বাবা বলতে কেন? বাবা বলতে কেন? আহত কেন? এই চব্বিশের চেতনা, এই এক জাতির রাষ্ট্র নাম, এই চব্বিশের চেতনা, এক জাতির রাষ্ট্র নাম। লড়াই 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 চাই। এই হামলা করে এই আন্দোলন, এই বাধা দিয়ে এই আন্দোলন, এই মামলা দিয়ে এই আন্দোলন, এই গুলি করে এই আন্দোলন। লড়াই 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 চাই। এই পাহাড় পিতা সমতলে, এই লড়াই হবে সমান তালে। এই পাহাড় পিতা সমতলে, এই লড়াই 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 চাই। এই লড়াই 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 চাই। এই পাহাড় থেকে সেনা শাসন দিতে হবে। এই পাহাড় থেকে সেনা শাসন, এই পাহাড় পিতা সমতলে, এই লড়াই হবে সমান তালে।
পাহাড়ি সমর্থনে লড়াই হবে সমান তালে আমাদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, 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 আমাদের সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। আহত কেন?
এবং আমরা জানি যে পনেরো তারিখ যে সংযুক্ত আদিবাসীর ছাত্র জনতা ছাত্র জনতা জুলাইয়ের চেতনা গ্রাভিটি গ্রাভিটি রাখার দাবিতে পুনর্বহাল ছাত্র ফর সভারেন্টি নামক উগ্র সংগঠন কর্তৃক ন্যক্কারজনকভাবে হামলা করা হয়। সেই হামলার প্রতিবাদে প্রতিবাদে সংযুক্ত ছাত্র জনতার টাকায় প্রতিবাদ করতে গেলে পুলিশ কর্তৃক হামলার শিকার হয়। সেখানে আক্রমণে যারা সেখানে গিয়েছিলেন আমাদের পাহাড়িরা, সেখানে পুলিশেরা আক্রমণ করেছিলেন। সাউন্ড গ্রেনেড, জল জল কামান ও লাঠি চার্জ করে দশ দশ থেকে পনেরো জন দশ থেকে পনেরো জন প্রায় আন্দোলনকারী।
অত্তর সম্পাদক পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বাংলা ভাষায় আমরা বলতে চাই না, আমরা চাই মাতৃভাষায়। সংগ্রামী সমাজে আমি এই হারণে সংগ্রামের বন্ধু হচ্ছে আমার বাক্য হয়েছে আদিবাসী আমার গলদা গাছ কেন সেই গাছ হাবিয়ে সেই কারণে হলো আমি সেই দাবি আমি হলো অন্তর্বর্তী সরকারের হলো আমি দাবি করি। হচ্ছে আমার সংগ্রামী বন্ধু, আমি সরকার প্রধান হবার পরে আগে আমার কথাবার্তা এলাকা সমান থাকে আলাদা আমার আলাদা শুনুন, কিন্তু দুঃখের বিষয় এই কেসি সংগ্রামী বন্ধু হচ্ছে আমার আমার ছাত্র জনতা সিয়ামের দাবি জানাচ্ছে জনবে হচ্ছে তারা আলাদা মারা মারজন মারজন লাগি মারজন।
আমি হলো এই যে ইয়ে এই সেটেলারের ছাত্র সত্তর সিএমএ পনেরো তারিখ ষোলো তারিখ ষোলো তারিখ আর আমার একটান এই যে ইয়েতে সুরত গৃহগুলোর কথা হলো সুরত যে নবী হলো খুবই তুমি হলো রোগদার উঠত। তা কিন্তু সংগ্রামীর বন্ধু আমি সুরত মারামারি করলে নিয়ম নেবে আমি মারামারি করতে হলে আমি হলে আমি রোগে লাগে এই তো সেই জায়গা আমার সাতটা সেখানে হলো মাল্লা। সংগ্রামী বন্ধু হচ্ছে আমার হত নিপীড়ন নির্যাতন হচ্ছে এই যে হিয়ে আমার সেনাবাহিনী এটা আমার সমান তালে আমার ওইটা করবার হলো। আমি অন্তর্বর্তী সরকার আমি কাজে বলে তাই আলাদা আমি বিচার চাই। যারা অন্যায় করছেন জীবনে মাধ্যম জীবনের আমি আলাদা বিচার চাই। সংগ্রামী সমাবেশ আমার নিপীড়ন নির্যাতন আমি কথা বলে আমি হবে এই যে এটা বানতে পর্যন্ত এটা গত করা হয়ে যায় আমরা বানতে পর্যন্ত এটা অত্যাচার হতে এটা মানুষের পর্যন্ত এটা সেনাবাহিনী না এখনো পর্যন্ত অবস্থান ঘটিয়ে এখন সংগ্রামীর বন্ধু আগে আমি অনুরোধ করি তোমাকে আমার তোমার লগা রোহ দাঁড়া দিব রাজপথ দল মা দিব সংগ্রামী সমাবেশ
লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
সেই মানুষের
এসব ভাই এসব বোন, করে তুলি আন্দোলন, আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো।
মানুষের তারা তিনজন তারা উঠাই দিল এখনো পর্যন্ত হয়েছে না সংগ্রামীর বন্ধু
লড়াই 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 চাই,
হচ্ছে আমার ছাত্র ছাত্র জনতায় তোমাকে বলে যেহেতু গাড়ি আনলে বড় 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 আমি উত্তেজিত নাই, আমি যে মারামারি করে এত নকরে
এই লড়াই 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 চাই,
এলো। আমি মনে করছি
আমরা সংগ্রাম, সংগ্রাম,
সম্ভব এখন
সংগ্রাম, এই লড়াই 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 চাই।
শেখ হাসিনার পতন হবার পর
দুই তিন চার, দুই
অন্তর্বর্তী সরকার
দুই তিন চার,
দিয়ে আমি আমি
আমি হলতে অনেক যুগ যুগ ধরে আমি এই যে পার্বত্য চট্টগ্রামত আমি যে বসবাস করি, সেক্ষেত্রে হয়তো আমি আদিবাসী, কিন্তু ইচ্ছে যে Bangladesh স্বাধীনতা লাভ করছে না ইচ্ছে প্রায় পঞ্চাশ থেকে পঁচপান্ন বছর হয়েছে গই। যে কোন সরকার ইচ্ছে, যে সরকার ইচ্ছে, যে সরকার লয় হনদিন আমার একখান আমি সুখ চান্দি নহে, যে সরকার এগিয়ে গই আমার যারা আদিবাসী, আমি আলাদা পার্বত্য চট্টগ্রাম বসবাস করি, বিভিন্ন ক্ষেত্রে আলাদা আমি আলাদা অত্যাচার, নানা কিছু দর্শন হুন বহুত কিছু আলাদা আমি আলাদা লাভ হয়েছে। ইহতে অনেক মা বোন ইজ্জত হয়রানি হইন হতক ভাববে মারধর হেনে সিহঁতে পঙ্গু অবস্থা রয়েছে নয়, বুড়ি দিয়ে নয়। তা তুমি হাতে হব এভাবে যদি আমি যদি থেই এই দিককে ধরে যদি আমি যদি থেই ভবিষ্যতে আমি যে আদিবাসী লাইফে এত কিছু, আমার চাকমার জাতলা যে এত কিছু আমি ঘুরি পারছে, একতাবদ্ধ পারছে সংগ্রামী বা বেলক ইচ্ছা এই সংগঠনের পক্ষ তুন মুখ্যমন্ত্রী একখান হুজুরি করি আমি জুনারি দেবার নয়ার দেখুন তোর আমার তুলনা রোগে দাঁড়া উড়িব এক সমান তাহলে আলাদা আমার তুলনা জোয়ার বেড়া উড়িব বইয়া তোমার দলতে।
গুচ্ছে দে তুমি বেকনি হওয়ার পর দু হাজার চব্বিশ সালত যে আমার ফেসিবাদী শেখ হাসিনা সরকার পতন হই, সেই পতনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জীবন ছাত্র তারা একখান স্লোগান গুচ্ছেন না, সিবি আলাদা হি পাহাড় থেকে সমতলে লড়াই হবে সমান্তলে, কিন্তু ফেসিবাদী সরকার পতনের পরও আমি সে অধিকার নেবে সমতলের শান্তি ফিরিয়ে এলেও আমি পাহাড়ের যে নিপীড়ন নির্যাতন আমি এজসে আগা দক্ষিণ ফেসিবাদী শেখ হাসিনা আমলত জিকি ঘুরে এলাম, আমি এজ শিক্কি ঘুরে আগি, আমি হিতে দিকে ঘুরে আগি, আমি হিতে সাংবিধানিক আদিবাসী স্বীকৃতি হিতে না এবং আমার আমার নিজস্ব জাতিসত্তা, আমার নিজস্ব ভাষা, নিজস্ব পোশাক ফেলে দিও আমি হিতে আমার সাংবিধানিক স্বীকৃতি আমরা ভাব। তা আলাদা ইয়ে যে পনেরো তারিখ আলাদা মূল যে মিছিলের আয়োজন এশিয়ার আলাদা যে আমার গ্রাফিতি এলো, গ্রাফিতি আলাদা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আদিবাসী শব্দ লিখিত, কিন্তু এনটিসিবিসি আদিবাসী শব্দ Habidi, jar karone olode pondro pondro tarik amar chhatro une michil gocchon, se michilo ugure student for sovereignty tara hamla chaliyon, onek onek chhatro chhatri ahoto oyon, Shrestha Tanchangga name ekko mile tar mada padi diyon, tara baro bosela dibiyon, aro onek olode ছাত্রছাত্রী তারা এজো হসপিটালত ভর্তি আগন। সে লগে আমাদের তার প্রতিবাদে ষোলো তারিখত যে মিছিল হয়েছে আদালতে তারা আমার উড়ে পুলিশ চলে আমার উড়ে হামলা চালিয়ে অনেক ইয়া তারা আমার টিয়ার সেল, তারপরে ইয়া রাবার বুলেট মারছ, পানি দেয় পানি মারছ, হিটতে মারি না তারা আবার। আমি যদি স্বাধীন হয়ে দেয়, আমি যদি স্বাধীন দেশ দ্বিতীয়বারের মধ্যে যদি স্বাধীনতা পেয়ে দেয়, আমি আমার হিটতে পুলিশ চলে নির্যাতন করিবাক সমতল সিরিকে নরম পাহাড়ত পাহাড় মানুষ যত অধিকার সেবাতে যাবা হিটতে তারা আমার আমার উড়ে হিটতে নির্যাতন চালিবা। তারা বারবার একটা কথা হন দে, আমি বলি বিচ্ছিন্নবাদী চাই, আমি বলি জুম্মল্যান্ড চাই, তুমি হয়তো আমি হনদি আমি বিচ্ছিন্নবাদ ছিয়ে, আমি হনদি জুম্মল্যান্ড ছিয়ে, তুমি হয়তো তারা তারা আমার উগুরে জিয়ানি খাবে না, তারা আমার উগুরে জিয়ানি খাবে, তারা আমার বিরুদ্ধে হবে। আমি মানে আমার অধিকার চাইবে, আমার যে সাংবিধানিক অধিকার, আমার আদিবাসী হিসেবে স্বীকৃতি দেওয়া হইব। আর সে লগে আলাদা যে গ্রাফিতি মুছে দেওয়া হই, সে গ্রাফিতি পুনর্বহাল করি রাখতে আমার ইচ্ছে সমাবেশের আয়োজন। তাছাড়া মুই বাংলাদেশ হর আজকে আমি ইউনূস সরকারকে বলতে চাই, আপনারা যে আমাদের পাহাড়ে এত দমন নিপীড়ন নির্যাতন চালান, আপনাদেরকে একদিন এই জবাব দিতে হবে। এবং এই যে মিছিলে মিছিলে যে সকল ভাই বোনেরা আহত হয়েছে, তার সকল তাদের সকলের সুব্যবস্থা, চিকিৎসা সুব্যবস্থা করতে হবে এবং আমাদেরকে আদিবাসী স্বীকৃতি দিতে হবে। আমরা আদিবাসী স্বীকৃতি না নেওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। আমরা আমরা চাই আমরা একটি দেশের, এই দেশে আমরা চাই আমরা একটি দেশে বাংলাদেশি হিসেবে বেঁচে থাকি, কিন্তু বাঙালি হিসেবে নয়। আমাদের নিজস্ব জাতিসত্তা, নিজস্ব ভাষা আছে, আমরা কেন আদিবাসী স্বীকৃতি পাবো না? আমরা আমরা যদি আদিবাসী স্বীকৃতি না পাই তাহলে আমরা রাজপথ ছাড়বো না, প্রয়োজনে আমরা আমাদের বুকে রক্ত দিয়ে দিব, তারপরে আমরা রাজপথ ছাড়বো না। আর আর বলতে চাই, স্টুডেন্ট ফর সভারেন্টি নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যে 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 দল সংগঠন ক্রিকেটের স্থানে পতাকা পতাকা বেঁধে স্টুডেন্টদের উপরে হামলা চালায়, আমরা সেই সংগঠন নিষিদ্ধ দেখতে চাই। আমরা চাই না কোন কোন ছাত্রছাত্রী আর এরকম দমন নিপীড়ন নির্যাতনের শিকার না হোক। আমরা চাই আমরা সমানভাবে সমান তালে একসাথে সকল অধিকার নিয়ে বেঁচে থাকি এবং রাষ্ট্রের কাছে, বর্তমান রাষ্ট্রের কাছে আমার অনুরোধ, আমার আহ্বান থাকবে, আপনারা যে আমাদের আপনারা স্টুডেন্ট ফর সভারেন্টির যে যেই হামলাকারীরা আছে তাদেরকে চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় নিয়ে আসবেন এবং তাদেরকে প্রয়োজনে শাস্তির ব্যবস্থা করবেন। ওই সরকারের কাছে আমার আবেদন।